আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব দারুণ মজার একটি breakfast রেসিপি। আমার তো ভীষণ পছন্দ, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। এটা বানাতে 2 থেকে 3 মিনিট লাগবে আর খেতেও মজা আর হেলদি। তো আমি এর জন্য নিয়ে নিয়েছি এক প্যাকেট আপেল অ্যান্ড ব্লুবেরি ফ্লেভারের ওটস। আপনারা বাজারে চাইলে যে কোনো ধরনের ওটসটা নিতে পারেন। তো আমি এই প্যাকেটগুলো বেশি প্রেফার করি। তো পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। এটা দেখতে একটু বোরিং হলে খেতে কিন্তু খুবই মজা। তো এই বোরিং ওটসটাকে কিভাবে ইয়াম্মি করে খেতে পারেন এর জন্যই আমার এই রেসিপি। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লিকুইড দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ওভেনে 2 মিনিটের মতো কুক করে নিব। আপনারা চাইলে সেটা চুলার আগুন দিয়েও করে নিতে পারেন। তো এই যে 2 মিনিট কুক করার পর এখন আমি এর সাথে অ্যাড করব 1 টেবিল চামচের মতো চিয়া সিড। চিয়া সিডটার উপকারিতা তো আমরা সবাই জানি। তারপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি ওটসের সাথে। চিয়া সিড দেওয়াতে এর ওটসের কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, খুবই মজা লাগে। আর এখানে নিয়ে নিচ্ছি আমি একটা ফ্রেশ আম। তো আমটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। আমি আজকে ওটসের সাথে ম্যাঙ্গোটা ইউজ করছি। আপনারা চাইলে এখানে কিন্তু কলা, আপেল যে কোনো ধরনের ফ্রুট দিতে পারেন, তাছাড়া ড্রাই ফ্রুট দিয়েও খেতে পারেন। তো আমি আজকে আম দিয়ে খাচ্ছি। তো খুবই মজা লাগে কিন্তু আম দিয়ে এই ওটসটা। তো পরিমাণ মতো আম আমি এখানে অর্ধেকটার মতো দিয়ে দিয়েছি। আমি আজকে 2 বাটি ওটস বানাবো ব্রেকফাস্টের জন্য। তো এখানে অর্ধেকটা আম দিয়ে দিয়েছি। আর এখানে আমার পছন্দের বাদাম আলমন্ড এখানে 7-8টার মতো দিয়ে দিয়েছি। That's it, ready হয়ে গেল আমার 2 মিনিটে সকালের breakfast. এই এক বাটি breakfast কিন্তু আপনার সারাদিনের ক্ষুধা মেটাতে সাহায্য করবে। এটা আমি 10টার দিকে নিয়েছি, দেখা যাবে 3টা 4টা পর্যন্ত আমার ক্ষুধাও লাগে না। এটা ডায়েটে অনেক বেশি সাহায্য করে, যারা বেশি ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপকারী। এছাড়া উচ্চ রক্তচাপ বা যাদের পেটে গ্যাসের প্রবলেম রয়েছে বা হজমে প্রবলেম করে, তারা কিন্তু নিয়মিত এই ওটসটা নিতে পারেন। এছাড়া যারা সবসময় ওটস খেয়ে থাকেন তাদের কিন্তু বিভিন্ন ধরনের অসুখের ঝুঁকিও কমে থাকে। তো এই ছিল আমার আজকের ছোট্ট রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।